నా పేరు బొండు మల్లె, నవ్వితే నేనే మోజుం.
হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আপনারা হয়তো সবাই জানেন বর্তমান সময়ে সবচেয়ে ব্যবসায়িক সফল ইন্ডাস্ট্রি হলো সাউথের ইন্ডাস্ট্রি। গাইস, একসময় নতুন নায়িকারা যখন বলিউডে এসে তাবড় তাবড় অভিনেত্রীদের ভিড়ে চান্স পেত না, সেই অভিনেত্রীরাই তখন নতুন অবস্থায় যেত দক্ষিণা চলচ্চিত্রে। কিন্তু বর্তমানে সেই সময় আর নেই, কেননা বর্তমানে সাউথ ইন্ডাস্ট্রি এতটাই উন্নত হয়েছে যে অন্যান্য সকল ইন্ডাস্ট্রি অর্থাৎ বলিউড, ঢালিউড তারাও কপি করে থাকে।
ఊ అంటావా అమ్మావా, ఊ అంటావా అమ్మావా.
গাইস, আজকে আমরা সাউথ ইন্ডাস্ট্রির নায়িকাদের মধ্যে বর্তমানে এমন দশজন নায়িকাকে দেখব যারা কিনা দেখতে সুন্দরী তো বটেই, সেই সাথে নাচে একদমই পারফেক্ট। সো গাইস, তো চলুন দেখে নেওয়া যাক বর্তমানে সাউথ ইন্ডাস্ট্রির নায়িকাদের মধ্যে নাচে সবচেয়ে সেরা কে। প্রথমে থাকছে সকলের প্রিয় tamannaah bhatia। প্রত্যেক বছরই তার এক একটা নাচের ব্লকবাস্টার হিট গান থাকা এখন বাধ্যতামূলক হয়ে গেছে।
ও নশা যে তু করনা তে মেরা কর সোহਣਿਆ, ਤੈਨੂੰ ਹਵਾ ਚ।
বর্তমানে tamannaah bhatia এতটাই ডিমান্ডফুল নায়িকা যে বর্তমানে তার একটি আইটেম গানের জন্য দুই কোটি টাকা চার্জ করেন।
आज की रात मजा हुस्न का
গাইস, নেক্সটই থাকছে rashmika_Mandannah। রিসেন্টলি রিলিজ পাওয়া thamma সিনেমার গানগুলো দিয়ে ঘুম উড়িয়ে দিয়েছিল প্রত্যেক দর্শকদের।
जीना छोड़ने से बेहतर है जीना छोड़ दे।
এই সিনেমার প্রত্যেকটি গানে রাশমিকার পারফরমেন্স ছিল অবাক করার মতো।
मेरे ना हुए ना सही।
যাই হোক, তারপরে রয়েছে সামান্থা রুথ প্রভু।
పెద్ద పెద్ద మనిషిలాగా ఒకడు పోజులు కొడతాడు, మంచి మంచి మనసు
সামান্তার জনপ্রিয় একটি আইটেম গান হলো ও আন্টাবা গানটি।
ఊ అంటావా అమ్మావా, ఊ అంటావా అమ్మావా,
এই গানটি ছিল pushpa মুভির একটি গান। এই গানটিতে বর্তমানে এক বিলিয়নের উপরে ভিউ রয়েছে।
ఊ అంటావా అమ్మావా, ఊ అంటావా అమ్మావా.
তাছাড়া সামান্তার রাঙ্গামা মাঙ্গামা গানটি তো রয়েছেই।
మంగమ్మ మంగమ్మ పిల్లడు పక్కనే ఉంటాడమ్మ పట్టించు.
গাইস, তারপরেই থাকছে বর্তমানে সাউথ ইন্ডাস্ট্রির জনপ্রিয় নায়িকা পূজা হেগড়ে। পূজা হেগড়ির রয়েছে আরবি কটু গানটি,
గాలి గాలి మొత్తத்துல అవనుందా గాలి జాలి జాలి.
যেটিতে বর্তমানে সাতশো সাতান্ন মিলিয়ন ভিউ রয়েছে। আর হ্যাঁ, পূজা হেগড়ির সিটিমার গানটি তো না বললেই নয়।
তারপরে রয়েছে আপনাদের সকলের পছন্দের নায়িকা saipallavi। তার মারি টু মুভির জন্য রোডি বেবি গানটিতে তার প্রথম অসাধারণ নাচ দেখা যায়, যে গানটি এতটাই জনপ্রিয়তা পেয়েছিল যে বর্তমানে এই গানটি এক দশমিক সাত বিলিয়নের উপরে ভিউ রয়েছে।
My dear மச்சான், நீ மனச வச்சா நம்ம உரசிக்கலாம்.
গাইস, তারপরেই থাকছে শ্রীলীলা। বর্তমান সময়ে সাউথ ইন্ডাস্ট্রির সবচেয়ে বেশি নাচে শ্রীলীলা। বর্তমানে তার সবচেয়ে জনপ্রিয় একটি গান হলো কুর্চি মাটাপাটি, মানে সাতশো তেইশ মিলিয়ন ভিউ রয়েছে। যাই হোক গাইস, তারপরে থাকছে একসময় সকলের প্রিয় নায়িকা কাজল আগারওয়াল।
ఇంగ్లీషులోన దండ పెట్టనెప్పుడు తేట తెలుగులో మీకు వందనం.
বর্তমানে নতুন নতুন নায়িকাদের পারফরমেন্স দেখতে দেখতে কাজল আগারওয়ালকে দেখা যায় না বললেই চলে,
గాజులు కోకారై కళ్ళన్ని ఊరమాసు లెక్కల నేను.
কিন্তু জনপ্রিয়তা কমেনি এক অংশও। তো সবশেষে রয়েছে সাউথ ইন্ডাস্ট্রির নাচের রানী শ্রুতি হাসান।
నా పేరు బొండు మల్లె, నవ్వితే నేనేమో దుంకా.
শ্রুতি হাসানের যে গানের জন্য বিশ্বব্যাপী সকলেই তাকে চিনেছে, সেই গানটি হলো এটি।
मैं मेरा दिल और तुम हो यहाँ, जीने लगा हूँ पहले से ज्यादा।
শ্রুতি হাসান যে নাচের রানী, তার প্রমাণ তার জাংশাল্লু গানটি।
జంక్షన్ లో జంక్షన్ లో జంక్షన్ లో అరే జంక్షన్ లో జంక్షన్ లో.
সো গাইস, এ ছিল সাউথ ইন্ডাস্ট্রির নায়িকাদের মধ্যে বর্তমানে সবচেয়ে সেরা নাচে যেসব নায়িকারা তাদের একটি লিস্ট। আমার মনে হয় আর কোনো নায়িকা তাদের চেয়ে বেশি নাচে এমন কাউকে খুঁজে পাওয়া যাবে না। তারপরে যদি আপনারা মনে করেন সাউথ ইন্ডাস্ট্রির আরও কেউ বাদ পড়েছে, অবশ্যই তাদের লিস্ট কমেন্টে বলে যাবেন, যাতে করে পরবর্তী ভিডিওতে আপনার পছন্দের লিস্টের নায়িকার নামটি ভিডিওতে থাকে। তাই আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।
तुझे पता है मेरी जान आई है, ओ मेरे यार tum mere na huye ना सही।